জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV channel. আজ আমি আরও একটি ভিডিও নিয়ে এসে গেলাম। তো আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর আরেকটি লীলা। মহারাজ ইন্দ্রদ্যুম্ন এক সহস্র অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করলেন। তো চলো আমরা শুনি। আর এখনও অবধি যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো শুরু করি। জয় জগন্নাথ।
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वं योगिनां योगिनां हंसतत्त्वं।
মহারাজ ইন্দ্রদ্যুম্ন এক সহস্র অশ্বমেধ যজ্ঞ সম্পাদন করলেন। অশ্বমেধ যজ্ঞগুলি প্রত্যক্ষ করার জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন সকল দেবগণকে আমন্ত্রণ করেছিলেন। বহু ঋষি মুনি ও বৈষ্ণবগণ সেখানে উপস্থিত ছিলেন। এক সুবিশাল সভাগৃহে যজ্ঞ সম্পাদনের আয়োজন করা হয়েছিল এবং ওই গৃহের দীর্ঘ ছাদ তিন মাইল পরিমাণ বিস্তৃত ছিল। ওই গৃহের তলদেশ বা মেঝে মূল্যবান মণিরত্ন দ্বারা প্রস্তুত করা হয়েছিল এবং তার চারপাশে সোনা ও রূপো দিয়ে বাঁধানো ছিল। তারপর রাজা সমবেত সকলের মধ্যে জ্যেষ্ঠ দেবরাজ শচীপতি ইন্দ্রের ইন্দ্রের পূজা করলেন এবং শ্রী বৈষ্ণবগণকে প্রণাম করলেন। রাজা স্বর্গাধিপতি ইন্দ্রদেবের নিকট প্রার্থনা করলেন, হে দেব হে দেবেশ্বর, আমি অশ্বমেধ যজ্ঞ সম্পাদনের মাধ্যমে যজ্ঞ পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করার সংকল্প করেছি। আমি আবেদন রাখছি যে আপনি এবং অন্যান্য সকল দেবগণ যেন যজ্ঞ সম্পাদন পর্যন্ত এখানে অবস্থান করেন। আপনি শ্রী NEEL MADHAV এর অনুগ্রহ পূর্ণ দর্শন লাভ করেছেন, কিন্তু এখনও সে বিগ্রহ স্বর্ণ স্বর্ণ বালুকার নিচে সমাবেত। তিনি যদি পুনরায় আবির্ভূত হন তাহলে আপনিও অপ্রাকৃত হবেন, তাহলে আপনিও উপকৃত হবেন। রাজার অনুরোধ শ্রবণ করে ইন্দ্রদেব উত্তর দিলেন, হে রাজা ইন্দ্রদ্যুম্ন, আপনি একজন মহাত্মা। আমি আপনার ভবিষ্যৎ কর্মসূচির কথা ইতিমধ্যে অবগত আছি। এই শুভযজ্ঞ ত্রিভুবনকে পবিত্র করবে। আমি অবশ্যই আপনার এই শুভ কর্ম সম্পাদনে সহায়তা করব। এখন আপনি এই ভগবত ভগবত আরাধনা কর্ম আরম্ভ করুন। ইন্দ্রদেবের আশীর্বাদ গ্রহণ করে রাজা ইন্দ্রদ্যুম্ন মহান ঋষিবর্গের তত্ত্বাবধানে অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করলেন। কোনো রকম দোষ ত্রুটি ভ্রান্তি ছাড়াই সব কিছুই খুব সুন্দর ও পূর্ণাঙ্গ রূপে সম্পাদিত হতে লাগলো।
এক হাজার অশ্বমেধ যজ্ঞ সুসম্পন্ন করার পর রাজা তার মন তার মনকে পরমেশ্বর ভগবানের ধ্যানে নিবদ্ধ করলেন এবং ধ্যানে তিনি শ্বেত দ্বীপ দর্শন করলেন। এই দ্বীপ ছিল স্ফটিকের নির্মিত এবং এর চতুর্দিক পরিবেষ্টন করেছিল দুগ্ধ সাগর। নানা প্রভাময় মণিরত্ন বিজড়িত প্রস্তুত পাদ পীঠের উপরে একটি স্বর্ণ সিংহাসন ছিল, যার উপরে চতুর্ভুজ শ্রী বিষ্ণু উপবেষ্টন রূপে শোভা পাচ্ছিলেন। তার দক্ষিণ ভাগে ধরণীর অনন্ত শেষ ভগবানের শ্রী মস্তকের উপর চক্রের ন্যায় ফণা বিস্তার করে বিরাজিত ছিলেন। শ্রী বিষ্ণুর অঙ্গকান্তি ছিল মেঘের মতো নীলাভ এবং তার গলদেশ ছিল একটি সুদীর্ঘ পুষ্পমালা। ভগবানের বাম ভাগে লক্ষ্মী দেবী বিরাজমান করছিলেন। ধ্যান ধ্যানভঙ্গের পর রাজা ইন্দ্রদ্যুম্ন সমস্ত ইতিবৃত্ত নারদ মুনিকে জানালেন। নারদ মুনি বললেন, ভগবান যে নিজেকে প্রকটিত করবেন এটি তারই নির্দেশক নির্দেশক লক্ষণ। তিনি আরও বললেন, শ্রী বিষ্ণুর শ্রী দেহের রোম এই ধরণীতে পতিত হয়েছে, একটি একটি বৃক্ষরূপে পরিগ্রহ করছেন। তিনি দারুরূপে ব্রহ্মরূপ বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন। নারদ মুনি রাজাকে সেই বৃক্ষের কাছে নিয়ে গেলেন। ভক্তিমান রূপ ভক্তিমান রাজা প্রণামপূর্বক বৃক্ষের পুজো করলেন। নারদ মুনি তখন প্রকাশ করলেন যে ওই দিব্য দারু ভগবান শ্রী বিষ্ণুর স্বয়ং এবং দারু থেকে ভগবানের শ্রীমূর্তি নির্মাণ করতে হবে। রাজার নয়ন বিস্ময়ে বিস্ফোরিত হলো। প্রিয় নারদ মুনি, কি ধরনের মূর্তি নির্মাণ করতে হবে? কে নির্মাণ করবেন? নারদ স্মিত হাস্য করে উত্তর দিলেন, ভগবানের লীলা অপ্রাকৃত, তিনি কিভাবে প্রকটিত হবেন কে বলতে পারে? যখন তারা এইরকম বাক্যলাপ করছিলেন, অদৃশ্য এক দৈববাণীতে এই বার্তা ধ্বনিত হলো, শ্রী বিষ্ণুর অবতরণের রহস্য সংগুপ্ত রাখা হবে। এই দারুখণ্ড পরের দিন আবৃত রেখে দিন। এর থেকে শ্রীমূর্তি সমূহ খোদাই করার জন্য এক এক প্রবীণ সূত্রধর এখানে আসবেন। দারুখণ্ড পনেরো দিন আবৃত রেখে দিন। এর থেকে শ্রীমূর্তি সমূহ খোদাই করার জন্য এক প্রবীণ সূত্রধর এখানে আসবেন। সময় পনেরো দিন কক্ষের দ্বার রুদ্ধ রাখুন এবং দ্বারের সামনে নিরন্তর মৃদঙ্গ, ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাদনের ব্যবস্থা করুন। এটি নিশ্চিত করবেন যে কেউ যেন খোদাইয়ের শব্দ শুনতে না পায়। কেউ যদি সেই শব্দ শোনে তবে নিশ্চয়ই সে বধির হয়ে যাবে। এই সময় কেউই কক্ষের ভিতর প্রবেশ করার প্রয়াস করবে না, করলে সে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে যাবে। রাজা ইন্দ্রদ্যুম্ন সম্পূর্ণ যথাযথ রূপে ওই নির্দেশগুলি পালন করলেন। পনেরো দিন পর ভগবান শ্রী জগন্নাথ, শ্রী বলদেব ও শ্রী সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্রের মূর্তি সমূহ প্রকটিত হল। পুনরায় এক অদৃশ্য কণ্ঠে নেপথ্য বাণী ঘোষিত হল, হে রাজন, এই চতুর্মূর্তি একটি বস্ত্রের আবৃত করুন, প্রাকৃতিক রঞ্জক দ্বারা বিগ্রহ সমূহ রং করুন।
বছর পূর্বের রং স্নান হলে পুনরায় শ্রীমূর্তিসমূহ রং করবেন। বস্ত্রাদি শূন্য উন্মুক্ত দারু মূর্তি কেউ যেন দর্শন না করে। হে রাজা, করুণাময় প্রভু আপনাকে ও তার দর্শনকারী সকল জীবকে তার কৃপাশিস প্রদানের জন্য এখানে আবির্ভূত হয়েছেন। এখন আপনি অবশ্যই ছশো ছেষট্টি হাত মানে এক হাজার ফুট পরি পরিমিত উচ্চতা বিশিষ্ট একটি সুরম্য মন্দির নির্মাণ করবেন এবং এই মূর্তিসমূহ স্থানে স্থাপন করবেন। রাজা ইন্দ্রদ্যুম্ন পূর্ণ নিষ্ঠা সহকারে সেই আদেশ অনুসারে তার সকল কর্তব্য সুসম্পন্ন করলেন। হাজার হাজার বছর পরও সেই শ্রীমন্দির সকল মন্দিরের শিরোমণি স্বরূপ হয়ে বিরাজ করছে, উৎকল দেশকে শোভিত করছে। জয় জগন্নাথ। মহাপ্রভু লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো এখানে ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।